কয়টা বিষয়? চারটা বিষয়। প্রথম নম্বর বিষয় হলো, আপনি যে কোনো সমস্যায় পড়ে আছেন, যে কোনো ধরনের সমস্যা আপনার সামনে চলে আসলো, সেটা দুনিয়ার বিষয় না। দুনিয়া যদি আপনি মনে করেন যে আমার তাপ উঠছে, দেখি যখন কোরআন শরীফ লেখা প্যারাসিটামল কোথায় আছে খাওয়ার লাগি, এটা যদি আপনি খুঁজেন সারা জীবন তাপের প্যারাসিটামল ঔষধ, জ্বরের প্যারাসিটামল ঔষধ আপনি কোরআনে পাবেন না। আখেরাতের যে কোনো, এখন আপনি যদি কোরআন নিয়ে আসেন আর সায়েন্স নিয়ে আসেন না, এটা কোরআন আপনি সায়েন্সের লগে কম্পেয়ার করতে পারবেন না। কোরআন এটা আল্লাহ দিয়েছেন দুনিয়াতে, সেটা স্টাডি করে আখেরাতের পথ যাতে করে আমাদের জন্য সহজ হয়, ওই ব্যবস্থার জন্য আল্লাহ দিয়েছেন কোরআন আমাদেরকে। এখন যদি আপনি কোরআন দ্বারা প্যারাসিটামল খুঁজেন তাইলে পাইবানি না। এজন্যে জীবনের সর্বক্ষেত্রে আপনি যখন আখেরাতের বিষয়কে প্রায়োরিটি দিবেন, প্রাধান্য দিবেন, তখন যে কোনো মাসআলা মাসাইল আপনার সামনে যখন আসছে, তখন সর্বপ্রথম আপনি কার শরণাপন্ন হবেন? কোরআনের শরণাপন্ন। কার শরণাপন্ন? কোরআনের। যে কোনো মাসলা মাসাইল আপনি খুঁজতে চাইছেন, আপনি কোরআন দেখেন, কোরআনের শরণাপন্ন হবেন। এখন যদি আপনি কোরআন পড়তে জানেন না, কোরআন বুঝেন না, তাহলে যেই মৌলবীকে আপনি মাসআলা জিজ্ঞেস করবেন, ওই মৌলবীকে বলবেন যে এই মাসআলাগুলি আপনি এটার সমাধান কোরআন হাদিস দিয়া দেন, এরকম আপনাকে বলতে হবে। এটা যদি আপনি না বলেন তাহলে আপনি খেয়ানত করলেন। আপনি সমাধান চাইতে হবে কিসের ভিত্তিতে? কোরআন এবং হাদিসের ভিত্তিতে। আপনি কোরআন থেকে মাসলা পড়ার ক্ষমতা নাই আপনার, কোরআন থেকে একটা সমস্যার মধ্যে আপনি পড়েছেন, ওটার সমাধান কোরআন থেকে আপনি বার করতেছেন না, পারতেছেন না, তাহলে আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যারা কোরআন হাদিস বুঝে আপনি তাদেরকে জিকাউকা, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন। আল্লাহ বলছেন তুমি তাদেরকে জিজ্ঞেস করো যারা কোরআন হাদিস জানে বুঝে। অতএব আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হলেন আখেরাতের বিষয় নিয়ে, আপনাকে সর্বপ্রথম কার শরণাপন্ন হতে হবে? কোরআনের শরণাপন্ন হতে হবে। কোরআন আপনি বুঝেন না, যারা কোরআন বুঝে তাদেরকে এই কোরআনের শরণাপন্ন হয়ে তাদেরকে আপনি এটা জিজ্ঞেস করতে হবে। যদি আপনি দেখা যায় কোরআনের মধ্যে আপনি পাইলেন না, যেমন নামাজের মধ্যে আমরা সানা পড়ি, নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ি, নামাজের মধ্যে সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আযীম পড়ি, নামাজের মধ্যে এগুলি পড়ি, এটা কিন্তু কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যে আছে। তো আমরা কোরআনে কোনো কিছু যখন সমাধান না পাই তাহলে কোথায় যেতে হবে আমাদেরকে? হাদিসের মধ্যে যেতে হবে। কোরআনে আমরা কোনো কিছুর সমাধান পাইলাম না, দ্বিতীয় নম্বর তরিকা কোনটা? হাদিস। হাদিস নিজে পড়তে জানি না, বুঝি না, জানি না, তাহলে যেই আলিমে হাদিস বুঝে, যেই আলিমে হাদিস জানে, তাকে কি করতে হবে? জিজ্ঞেস করতে হবে।
যদিও আমরা কোনো বিষয় হাদিসের মধ্যে না পাই, তাহলে আমাদেরকে দেখতে হবে সাহাবায়ে কেরাম সলফে সালিহিন ওই বিষয়টা কিভাবে কি করেছেন, আমল করেছেন। যেমন কোরআন হাদিসের মধ্যে আপনি কোথাও যদি খুঁজে পান নাই যে বিমানে আপনি নামাজ পড়বেন কিভাবে, কোথাও পাবেন না। ইমামদের যুগে এই বিমান ছিল না। তার মানে এই মাসআলার সমাধান জরুরি না জরুরি না? যেমন আপনি এখন যদি আপনি মনে করেন যে রমজান মাসে সিয়ামরত অবস্থায় ব্লাড ডোনেশন করা যাবে কি যাবে না, ওই সময় ওই মাসলার সিস্টেমই ছিল না। তাহলে বোঝা গেল যে এই সমস্ত মাসআলা কোরআনে পাবো না, আমি হাদিস দেখব। যদি হাদিসে না পাই তাহলে আমি সাহাবায়ে কেরাম কিভাবে ওই বিষয়গুলি আমল করেছেন ওটা দেখব। এটার নাম হইল সাহাবাদের ইজমা। এক শ্রেণীর মানুষ যারা বলে আমরা নাকি মজহব মানি না, তাদের ভুল ধারণা। আমরা মজহব মানি, যেই মজহবটা কি হবে কোরআন হাদিসের ভিত্তিতে হবে। মন গড়া মজহব আমরা মানতে রাজি নয়। পৃথিবীর কেউই মন গড়া মজহব মানতে কি না রাজি না। আমরা ওটা মানি যেটা যেই মজহব কোরআন হাদিসের অনুযায়ী হয়, যেই মাসআলা কোরআন হাদিসের অনুযায়ী হবে, এই জাতীয় এই মাসআলায় আমরা মজহব মানতে বাধ্য। পৃথিবীর সবাই এই মজহব মানতে বাধ্য। যেটা মন গড়া হইল, কোরআন হাদিসের সাথে কোনো লগ নাই, কোরআন হাদিস সামনে রাখিয়া কোনো ইজতিহাদ করা হইল না, এই জাতীয় মজহব মানতে আমরা রাজি না। তো এটা সবাই স্বীকার করে। তো যারা বলে আমরা মজহব মানি না, এরা আসলে ভুলের মধ্যে আছে। তো বলছিলাম কোনো মাসআলার সমাধান কোরআনেও পাইলাম না, হাদিসেও পাইলাম না, তাহলে ইজমায়ে উম্মত যেটা সাহাবায়ে কেরামরা ওটার মধ্যে কি করেছেন, তাদের মতানৈক্য আসেনি না নাই, সাহাবায়ে কেরামরা এটাকে কিভাবে গ্রহণ করেছেন, সাহাবাদের ছাত্র যারা তাবেঈন এরা এটাকে কিভাবে গ্রহণ করেছেন, তাবেঈনের পরে যারা তবে তাবেঈন এরা এটাকে কিভাবে গ্রহণ করেছেন, ওই বিষয়গুলি আমাদেরকে দেখতে হবে। এটা কত নম্বর বিষয়? তৃতীয় নম্বর বিষয়। কোরআনেও পাইলাম না, হাদিসেও নাই, তাহলে সাহাবাদের ইজমা, সলফে সালিহিনের ইজমা, আইম্মায়ে এই তাবেঈনদের ইজমা, ওটা আমাদেরকে দেখতে হবে। এটা আমরা কেন দেখব? কোরআনেও নাই, হাদিসেও নাই, তাহলে সাহাবাদের যুগ দেখতাম, সাহাবাদের ছাত্র যুগ এবং পরের যুগ কেন আমরা দেখবো? আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, খাইরুল কুরুনি কারনি, আল্লাহ রসুল বলেছেন শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম এর পরের যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম এর পরের যুগ, তিন নম্বর যুগ, তৃতীয় যুগ শ্রেষ্ঠ থাকবে, এরপরে ফিতনা ফাসাদ শুরু হইয়া যাইব। তাহলে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী দিয়ে গেলেন। অতএব কোরআনেও কোনো মাসআলার সমাধান পেলেন না, হাদিসের মধ্যেও পাইলেন না, তাহলে আপনাকে ওই উম্মতের ইজমা দেখতে হবে।
ইজমার মধ্যে যদি পাওয়া যায় না, তাহলে দেখতে হবে উম্মতের আলিম উলামারা, মুজতাহিদরা কিভাবে কোরআন হাদিসের মাসআলা, কোরআন হাদিসকে সামনে রাখিয়া এটা গবেষণা করেছেন। ওইটাকেই বলা হয় মজহব, ওটাকেই বলা হয় ইজতিহাদ। তাহলে এই মজহব এবং ইজতিহাদ এটা কখন মানতে হবে? প্রথমেই, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অবস্থায়। তাহলে মজহব আমরা কখন মানতে হবে? চতুর্থ অবস্থায়। তো এই বিষয়টা অনেকে বুঝে না, না বুঝার কারণে হয় আমরা বলে মজহব মানি না। যারা বলে এদের মাথায় কিছু আসেনি তারাই জানে আমরা মজহব মানলাম নি না মানলাম না। আমরা মজহব কখন মানলাম? কোরআনেও নাই। মজহব আমরা কখন মানলাম? হাদিসেও নাই। মজহব আমরা কখন মানলাম? উম্মতের ইজমাও নাই, সাহাবায়ে কেরামের ইজমা, সাহাবায়ে কেরামের ঐক্যমতও নাই। মজহব আমরা কখন মানলাম? যদি এই সুরতে না হয়, এই তিন অবস্থায় না হয়, তাহলে আমরা উলামায়ে কেরামের মুস্তাহিদিন যারা আছে, গবেষণা যারা করে কোরআন হাদিসকে সামনে রাখিয়া, তাদের কথা মানতে বাধ্য নি না বাধ্য না? বাধ্য। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, এই বিষয়টা আমি কেন বললাম এটা জানা দরকার, বোঝা দরকার। অনেকেই আমাদেরকে এই বদনাম দেয়, এটা বোঝা দরকার। আপনি সিয়াম অবস্থায়, রোজা অবস্থায় আপনার মা, আপনার বাবা হসপিটালের মধ্যে আসে, রক্তের প্রয়োজন, আপনার ব্লাডের, আপনার গ্রুপ এবং তার গ্রুপ কি হইয়া গেছে? মিল হইয়া গেছে। এখন আপনি সিয়াম রাখলেন, রোজা রাখলেন, এখন রোজা অবস্থায় রক্ত দেওয়া যায়, ব্লাড ডোনেশন করা যায় কি যায় না, এটা কিসের ভিত্তিতে দেখতে হবে? প্রথমে দেখতে হবে কোরআনে, দেখা যায় কোরআনে এই মাসআলা নাই। দেখতে হবে হাদিসে যে রক্ত ডোনেশন করা যায় কি যায় না, একজনের শরীর থেকে আরেক শরীরে ট্রান্সফার করা যায় কি না, হাদিসেও নাই, সাহাবাদের যুগেও নাই। সাহাবাদের যুগে রক্ত এক শরীর থেকে বার হইরা আরেক শরীরে রক্ত দেওয়ার সিস্টেমই আসিল না। গ্রুপ আগে পরীক্ষা করতে হয়, ওই সময় গ্রুপ পরীক্ষা করার মেশিন আসেননি। একজনের রক্ত আরেকজনও যদি ম্যাচ না হয় তাহলে মারা যাবে, রক্তের মধ্যে সমস্যা হয়, ব্লাড ক্যান্সার হইয়া যাইব। তো রক্ত মাপার এবং রক্ত পরীক্ষা করার যন্ত্রই ওই যুগে ছিল না, তাহলে ব্লাড ডোনেশনের মাসলা হইতে কি আইতো? তাহলে বোঝা গেল এটা আধুনিক মাসলা, এ যুগের মাসআলা যে রক্ত তো এখন এক শরীর থেকে আরেক শরীরও ট্রান্সফার করা যায়। তাহলে অনেক সময় যুদ্ধের ময়দানে সাহাবারা রক্তকরণ হইয়া কি কি হইছে, মারা গেছে, রক্ত শূন্য হইয়া অনেক সাহাবারা মারা গেছে, কারণ ওই সিস্টেমটা ছিল না ওই সময়। এখন যেহেতু রক্ত এক শরীর থেকে আরেক শরীরে ট্রান্সফার করা যায়, ওটার গ্রুপ বিজ্ঞানে তো উন্নত হয়েছে, ওটার গ্রুপের মাধ্যমে এগুলি জানা যায়, বোঝা যায়। তাহলে রোজা রাখা অবস্থায় রক্ত দেওয়া যাবে নি বা যাবে কি যাবে না, এটা জানার দরকার আছে নি না নাই?
রক্ত বিক্রি করা যাবে কি যাবে না, এটা জানার দরকার আসেনি না নাই? তাহলে এই মাসআলা আপনি কি থেকে দেখবেন যে এই উম্মতের মধ্যে উলামায়ে কেরাম যারা আছে, মুস্তাহিদ যারা আছে, তারা এটাকে কিভাবে গবেষণা করে বের করেছেন, ফয়সালা দিয়েছেন, এটা আপনি আমাকে কি করতে হবে, গ্রহণ করতে হবে। কারণ ওই যুগে রসুলুল্লাহর যুগে রক্ত দেওয়ার সিস্টেম ছিল না, সাহাবাদের যুগেও ছিল না। তাহলে এখন যেহেতু ওটা আসছে, তাহলে ওটার মাসআলা জানা দরকার আসেনি না নাই? তাহলে যারা বলে আমরা মজহব মানি না, এরা মাথার মধ্যে কিছু আসেনি। আমরা মজহব মানি যখন এটা কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যাবে না, আর কোরআন এবং হাদিসের উল্টা হবে না। এখন আসেন এই মাসআলায় ইসলামে এই মাসআলার সমাধান কিভাবে দিয়েছে। বলছি ইজতিহাদ যারা গবেষণা করে কোরআন এবং হাদিসকে সামনে রেখে কি করতে হবে, গবেষণা করতে হবে। আপনি এমন গবেষণা করলেন যেটা কোরআন এবং হাদিসের লগে সরাসরি সাংঘর্ষিক, আপনার গবেষণা গ্রহণযোগ্য নয়। একটা দুইটা উদাহরণ দিয়ে বলি আমি। এমন গবেষণা যেটা কোরআন হাদিসের লগে সাংঘর্ষিক, এটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। সালাতুল ইস্তিসকা, তার মানে কিসের নামাজ? বৃষ্টির নামাজ। দেখছেন সোশ্যাল মিডিয়ায়, এটা এটা কিন্তু বাংলাদেশে আগে হইতো না। আলহামদুলিল্লাহ সলফে সালিহিনদের বদৌলতে এগুলি মানুষ বুঝতেছে, জানতেছে যে এখন মাঠে ঘাটে কি হয়, বৃষ্টির জন্য নামাজ হয়। হানাফি মাযহাবের কিতাবও আছে বৃষ্টির জন্য কোনো নামাজ নাই, বৃষ্টির জন্য দোয়া। জিজ্ঞেস করে দেখবেন ফটকা মিয়া সাহেবদেরকে না, বড় আলিমুল আমাদেরকে জিজ্ঞেস করবেন এরকম আসেনি না নাই, বাস্তব এরকমই আছে। তাহলে ওনারা কেন এটার কেন নাই? উনার ছাত্র যে ইমাম মুহাম্মদ আবু ইউসুফ, তারা বলেন যে না, বৃষ্টির জন্য নামাজ পড়তে হবে। তোমরা বলো বৃষ্টির জন্য নামাজ, তোমরা উস্তাদ আবু হানিফা বলেন বৃষ্টির জন্য নামাজ নাই, দোয়া বলে। আমাদের উস্তাদ যেই সময় এই মাসআলাটা গবেষণা করেছিলেন, ওই সময়ে বৃষ্টির জন্য যে আলাদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উল্টিয়ে নামাজ পড়েছেন, এই হাদিসটা আমাদের উস্তাদের কাছে এসে পৌঁছে নাই। তার মানে কি হলো যে আমাদের উস্তাদ গবেষণা যেই সময় করেছিলেন ওই সময় ওই হাদিসটা সামনে ছিল না। তাহলে মুস্তাহিদের ভুল হইতে পারেনি না পারে না? এই মুস্তাহিদের ভুল, এটা মুস্তাহিদ কিসের মাধ্যমে ইজতিহাদ করতে হবে? কোরআন এবং হাদিসকে সামনে রেখে। ওই কোরআন এবং হাদিসের সামনে সাংঘর্ষিক যদি হইয়া যায়, ওই ইজতিহাদ গ্রহণযোগ্য না। তো বলছিলাম আমি ব্লাড ডোনেশনের মাসআলা কোরআন এবং হাদিসের ভিত্তিতে ইজতিহাদ কিভাবে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সিঙ্গা লাগাইলা, ওয়াহুয়া সাইমুন, সিঙ্গা মানে বুঝুননি কি, হিজামা যেটাকে আরবিতে বলা হয়, গ্রামের ভাষায় সিঙ্গা, ওই যে ফাইভ লাগাইয়া ওই শরীরের মধ্যে খাইটা কি করে রক্ত ব্লাড রক্ত বের করে, যে ফসা রক্ত বার করে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা অবস্থায় কি লাগাইছেন? সিঙ্গা লাগাইছেন। ওই সময় এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভাঙছেন না। তার মানে বোঝা গেল সিঙ্গা লাগায় রোজা রাখিয়া কি লাগানো যায়? সিঙ্গা লাগানো যায়। সিঙ্গা লাগাইলে কি বের হয়? ব্লাড বের হয়, শরীর থেকে রক্ত বের হয়। এখন আপনি ব্লাড টেস্ট করার জন্য যদি ইনজেকশনের সিরিজ দিয়া রক্ত বের হয়, আর ওই রেক রক্ত এক বোতল, দুই বোতল, তিন বোতল শরীর থেকে যখন রক্ত বের হবে, তখন স্বাভাবিক মানুষ কি হবে না? দুর্বল হবে না। টেস্টের জন্য যে রক্ত দেওয়া হয় এটার জন্য কি হয় না? মানুষ দুর্বল হয় না। যেভাবে সিঙ্গা লাগাইলে সামান্য পরিমাণ রক্ত বের হলেও দুর্বল হওয়া যায় না, রসুলুল্লাহ সিঙ্গা লাগাইলেন, লাগাইয়া কি করলেন না? সিয়াম ভাঙলেন না। তার মানে বোঝা গেল টেস্টের জন্য রক্ত দিলে সিয়াম কি হবে না? নষ্ট হবে না। আরেকটা হাদিস হইল আল্লাহ রসুল সিঙ্গা লাগাইছেন, লাগানির পরে আল্লাহ রসুল কি করছেন? রোজা ভঙ্গ করে ফেলেছেন। তার মানে কি, একটা তৈল সিঙ্গা লাগানির পরে রোজা ভাঙছেন না, আর একটা ভঙ্গ করে ফেলছেন। সিঙ্গা লাগানির পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল হইয়া গেছেন। এখন যদি আপনি ব্লাড শরীর থেকে ব্লাড দেওয়ার পরে আপনি কি হইয়া যান? দুর্বল হইয়া যান, তাহলে আপনাকে কি করা অপশন আছে, আপনি কি করবেন? রোজা ভেঙে ফেলবেন, পরবর্তীতে আপনি কাজা রাখবেন। তাহলে এই যে ব্লাড একজনের শরীর থেকে আরেকজন শরীরে দেওয়া, এই যে শরীর থেকে রক্ত ইনজেকশনের সিরিজ দিয়া রক্ত টেস্ট করা, এই ইজতিহাদ, এই মাসআলাটা হাদিসের ভিত্তিতে হইল নি না হইল না? তাহলে আপনি ইজতিহাদ করতে হবে, গবেষণা করতে হবে কি সামনে রাখিয়া? হাদিস সামনে রাখিয়া, কোরআন সামনে রাখিয়া। অতএব মযহব কোন সময় মানা জরুরি? কোরআনেও নাই, হাদিসেও নাই, ইজমায়ে উম্মতেও নাই। যখন তখন উলামায়ে কেরাম কিভাবে এটাকে ইজতিহাদ করেছেন? মন গড়া ইজতিহাদ না, কোরআন হাদিসকে সামনে রাখিয়া ইজতিহাদ, কোরআন হাদিসকে সামনে রাখিয়া ইজতিহাদ। অতএব যারা বলে আমরা মযহব মানি না, এরা ভুলের মধ্যে আছে। তো সম্মানিত মুসলিম কেরাম, বলছিলাম।